ইলিশের বাড়ি চাঁদপুর ন্যাচারাল বিউটি চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি চাঁদপুর থেকে। আপনারা দেখছেন আজকের একটি ভিডিও, যেখানে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার একেবারে প্রত্যন্ত একটি এলাকা। এখানে নদীর মাঝখানে জেগে ওঠা অনেকগুলো চর আছে। সেখান থেকে প্রতিনিয়ত প্রতিদিন সকালবেলায় শতভাগ প্রাকৃতিকভাবে উৎপাদিত বিভিন্ন সবজি এখানে চলে আসে সকালবেলায়। সবজি বললে ভুল হবে, দৈনন্দিন জীবনের একজন মানুষের যা লাগে হাট বাজার করার জন্য কাঁচামাল, তার সাথে সাথে কিছুক্ষণ পরেও আমি আপনাদেরকে দেখাবো মুরগি, হাঁস থেকে শুরু করে সব কিছু এখানে চলে আসে প্রতিদিন সকালবেলা। এখানে দেখেন মানুষের সমাগম সকাল ভোর থেকেই 6টা 7টা থেকে শুরু হয় এবং এটা প্রায় 10টা নাগাদ। এখানে দেখেন কলাই শাক এবং দেশি সিম। দেখুন এখানে হলো পাইকাররা ক্রয় করে এখানে রেখে দিয়েছে, কিছুক্ষণ পর বাজারে নিয়ে যাবে। এবং আপনার ভিডিওতে দেখছেন বিভিন্ন রকম কলা, এবং আপনারা শুনে হয়তো বিস্মিত হবেন, এই যে কলা ছড়াগুলো, এগুলো 100 থেকে 150 টাকার ভিতরে পুরো ছড়া, পুরো কাঁদি এখানে ক্রয় করা যায় একেবারে স্বল্প মূল্যে। এবং এখানে এই মুহূর্তে টমেটোর কেজি 7-8 টাকা কেজিও পাওয়া যায় এবং আপনি পাইকারি আকারে নিচ্ছেন। এবং ধনেপাতা এখানে অনেক সময় হলো বিক্রি করা যায় না, অর্থাৎ ধনেপাতাও খুব অ্যাভেলেবেল। কলাই শাক, মিষ্টি কুমড়া, লাউ, অর্থাৎ সবজি জগতে মোটামুটি এবং ফল ফলাদি যা বলেন সব কিছু দেখেন পাইকাররা অলরেডি ক্রয় করে তারা ভ্যানে নিয়ে নিয়েছে। কিছুক্ষণ পরে এখান থেকে মালগুলো তাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাবেন। একেবারে ফ্রেশ এবং সতেজ, অর্থাৎ বিকেলবেলা এগুলো তুলে রাখা হয় এবং সকালবেলা এখানে ট্রলার যোগে নদীর ওপার থেকে এপারে নিয়ে আসে। দেখুন এই যে দুটি কলা ছড়া দেখছেন, এই দুটি কলা ছড়া 200 টাকা মাত্র। এটি লোকাল এটাকে বাংলা কলা বলে কলাগুলো। এবং এখানে দেখুন লাউ শাক পড়ে আছে, হয়তো ক্রয় করার মতো এরকম কেউ নেই। এবং একেবারে গাছ পাকা সবরি কলা এবং চাম্পা কলা নিয়ে আসা হচ্ছে। আপনি শুধু ব্যক্তিগতভাবেও আপনি ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। আপনি এখান থেকে ইচ্ছে মাফিক কম বেশি ক্রয় করা যায়। এবং বিশেষত যারা হলো এক সপ্তাহের জিনিসপত্র ক্রয় করে তারা এখানে বেশি আসেন। দেখুন চর থেকে চলে আসে, বিভিন্ন সাইজের মুরগি আছে, হাঁস আছে, কবুতরের বাচ্চা আছে, ভ্যারাইটিস ধরনের সব জিনিস এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। বিশেষত হলো এখানে আপনি শীতকালীন সবজিগুলো সবচেয়ে বেশি পাবেন। দেখুন যে ক্ষেত খামার থেকে নিয়ে আসা হয়েছে সেখানেও আমি ভ্রমণ করেছিলাম দেখার জন্য। এখানে খেতে দেখুন ধনিয়া, তারপরে পেঁয়াজ, মরিচ, রসুন, নানাবিধ সবজি আমি এক জায়গা থেকে দেখাচ্ছি। এরকম পুরো চর জুড়ে প্রাকৃতিকভাবে উৎপাদন করা এই ধরনের সবজিগুলো সবসময় পাওয়া যায়। আপনি সুবিধা মতো সময়, যে কোনো সময় আপনি চলে আসতে পারেন এখানে। শুধু সবজি কেন, মাছও পাবেন। প্রসিদ্ধ ইলিশ মাছ এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।